আসসালামু আলাইকুম। কই লোকজন কো?
প্লিজ ভোটার আসেন, প্লিজ ভোটার আসেন, প্লিজ ভোটাররা আসেন, দয়া করে।
দোয়া করবেন। আমি কিন্তু আপনার একটা ভোট দিব।
চলেন যাই।
হ্যাঁ,
ভোটার আসেন, ভোটার, ভোটার, সম্মানিত ভোটার আসেন।
আসসালামু আলাইকুম। আমাকে দিতে হবে না, এটা দিলে, যেগুলো দিলে সেগুলো সমস্যা নাই। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি আপু, অবশ্যই। হ্যালো না যাইনি। জি, আমার জন্য দোয়া করবেন। আপনারা আমাদের মাথার মুকুট, সোনা রে, আমাদের মাথার মুকুট, এটা বলেন। আমা আমাদের এখানে পাশ করলেই কি না করলে কি কিচ্ছু যায় না। আপনাদের সম্মানটা রক্ষা হোক, আল্লাহর কাছে এই প্রার্থনা করি। আমরা কি, আমরা কিছু না।
ভোটাররা দয়া করে আসেন, ভিতরে লোক শূন্য, ভিতরে লোক নাই, আসেন প্লিজ।
কখন আসিস তুই? হ্যাঁ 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 সঞ্জু, কিছু বলো। সঞ্জু মিয়া, এই যে আমার মিশা ভাই, এবার মিশা ভাইয়ের জন্য দোয়া রইলো আমার। মানে
আমার আমার জন্য
এবার বলা না, এটা কি কম দামি। এই যে আসছে। আসসালামু আলাইকুম। কি স্বপ্নে দেখছি বিয়া বাড়ির মতো খাবার খাওয়াইতেছেন, ইমানদারি। স্বপ্ন দেখছে আমার জামাই। হ্যাঁ বলে, হ্যাঁ বলতেছে দেখছি ভাই দি বিয়া বাড়ির চেয়ে বেশি খাবার খাওয়াইতেছে। আমি তো তাহলে ওই স্বপ্নটা ওই রকমই, তাহলে ভাই এটা করতেই হবে।
নিজেরটা দিয়ে আমাদেরকে দিয়ে।
কি বলো সোনা, আমি মাথা নষ্ট। এইখানে দিয়ে সুচরিতা আপা,
কাছের মানুষের ভোটার হয় না, মানে এত কাছের মানুষের ভোটাভুটি যেটা হচ্ছে, এগুলো আমার পরিবার, আমার পরিবার যদি আমাকে ঠকায় তাহলে এতটাই কষ্ট পাবো। ওই অনেকে অনেক পরিবারের সন্তানকে জমি জমা থেকে বিচ্যুত করা হয় না, এরকম একটা কষ্ট পাবো। তো আমি অনেক আশাবাদী আমার পরিবার আমাকে ঠকাবে না, নিরাশ করবে না। প্রকাশ করেছে, তো ভালো লাগছে, ভালো
হ্যাঁ
শেষেরটা মনে থাকবে, শেষেরটা মনে থাকবে। আমি
আমাদের ইউসুফ যাচ্ছে, সবাই দোয়া করবেন। আর স্বতন্ত্র দাঁড়িয়েছে ইউসুফ, আমাদের সিনিয়র স্বপ্না আপা, সেক্রেটারি শ্রাবণ শাহ, আমাদের আরেকজন ভাই স্বতন্ত্র নিরঞ্জন দা, দোয়া করবেন দাদার জন্য।
ভাই আমার চোখ বড়, ভয় পাবেন না, কিন্তু মনটা খুব নরম।
আচ্ছা, বাদল ভাই স্বতন্ত্র, দোয়া করবেন।
আপনারা দোয়া করবেন নাসরিন আপার জন্য। আমরা স্বতন্ত্র দাঁড়িয়েছি, নাসরিন আপা স্বতন্ত্র দাঁড়িয়েছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং নাসরিনের চ্যানেলের জন্য দোয়া করবেন। Thank you.